রাস্তার সাইটে যে কটা বাড়ি আছে তারা এক একটা জায়গা কিনেছে বড় বড় করে জায়গা কিনেছে জায়গা কেনার পরে সেখানে হচ্ছে তার তেনারা ব্যক্তিগতভাবে তারা মাইক লাগিয়ে বক্স লাগিয়ে তারা জলসা মাহফিল করছে এবং সেই জলসা মাহফিলে অন্যান্য বক্তারা যারা যাচ্ছেন জলসা মাহফিল করছেন তাদের দিয়ে আবার কালেকশানও করছে উদ্দেশ্য আমি দেখলাম অন্য কিছু নয় দাদা হুজুরে সেলসেলাটাকে আপনার ছোট করা হচ্ছে যেমন পাশাপাশি দাদা হুজুরের হচ্ছে আপনার ঈশাল সবটাকে ক্ষতি করার একটা পিলান এটা একটা চক্রান্ত মাইক বক্স লাগিয়ে জলস করার এটা দাদা ভিড়ের ইশাল সবের একটা বিশাল ক্ষতি করছে আপনি দেখছি বেশ এখন পরিচিত মুখ হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে তা সোশ্যাল মিডিয়াতে পরিচিত মুখ হওয়ার কারণে আপনার যাদের সাথে এখন ওয়াজমে করছেন বসিরাডে আলেমদের সাথে কিন্তু আলেমদের দেখতে পাচ্ছি না কি আমি অজনশিয়া আল্লাহকারে বহু বছর ধরে করছি আমি তা বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য করে আমি দেখলাম যে ভারতবর্ষের যে পরিস্থিতি আমি সারা পৃথিবীর পরিস্থিতি বলতে পারি যে বর্তমান কি পরিস্থিতি চলছে ভারতবর্ষের পরিস্থিতি পশ্চিমবাংলার যে পরিস্থিতি সেই দিকে লক্ষ্য করে আমি মনে করি সকলে মিলেমিশে একসাথে কাজ করা আমাদের দরকার আছে সকলে মিলেমিশে একসাথে থাকাটা আমাদের খুবই দরকার এই বর্তমান পরিস্থিতি যে চলছে তা কোনো দ্বন্দ্ব ঝামেলা থাকতে পারে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে হতেই পারে সেটা আপনার মিটে নেওয়াটা অবশ্যই ভালো কাজ এটাকে যারা খারাপ নজরে দেখছে আমি মনে করি তারা ইসলামের কোনো দিন ভালো চায় না মুসলমানের কোনো দিন ভালো চায় না কেন মুসলমান প্রত্যেকে মিলেমিশে থাকাটাই হচ্ছে ভালো তা আসিম বিল্লাহ সিদ্দিকী যদি বসিরহাটের আলেমদের সাথে আপনি বললেন এক কথায় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ও লামা তাদের সাথে জলসা করাটা যদি ভুল হয় কিছু ব্যক্তির নজরে সমস্ত মানুষ নয় কিছু ব্যক্তির নজরে আপনার যদি ভুল হয় তাহলে তো আমি এখানে বলব যে আপনার অন্য অন্য মত যে সমস্ত মানুষ আছে বাংলার জমিনা আরও আমি চাই সকলে মিলেমিশে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই কিন্তু যাদের নজরে আজকে খারাপ লাগছে যারা আপনার ভুল ব্যাখ্যা দিচ্ছে আসিমিল্লা সিদ্দিকি জলসা করার কারণে যারা বাজে কমেন্ট করছে কই তাদের তো আমি দেখলাম না ওই সমস্ত বুদ্ধিজীবীদের তো দেখলাম না অন্য অন্য মানুষদের সাথে ওলামা হজরতের সাথে ফুরফরা দরবার শরীফের কোনো পীর বা কোনো পীর সাহেব জলসা করছে একই স্টেজে বসে আমি উদাহরণ দিলে দিতে পারি আপনারা নিশ্চয়ই জানেন আপনার বেশ কিছুদিন আগে নাসিরুদ্দিন চাঁদপুরি আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন জানাব হজরত মৌলানা মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব তিনার মাদ্রাসায় আপনার ফুরফা শরীফ থেকে নি কয়েকজন পির্জাদা গিয়ে সেখানে একই সাথে প্রোগ্রাম করেছে আমি খুশি কিন্তু যে মিলেমিশে একসাথে আছে আমি কিন্তু খুশি আমি বিরোধিতা করছি না সেখানে আবার কাশিমি সাহেব একজন ছিলেন তিনি একজন বড় মাপের একজন আলিম তিনি তারপরে পরিচিত একজন ওলামা হজরত যিনার নাম হচ্ছে জনাব হজরাত মৌলানা মোহাম্মদ জয়নাল জয়নালদিন সাহেব একই সাথে পাশাপাশি বসে জলসা মাহফিল করছে এখানে কই ক দেখলাম না ওই সমস্ত বুদ্ধিজীবীরা তারা কোনো কমেন্ট আর করলো না তাদের কোনো বক্তব্য আমরা শুনতে পেলাম না তারপরে আপনার বিল্লাহ সিদ্দিকি করলেই দোষ বা অন্য পির্জাদা করলে দোষ ওনারা করলে সব ঠিক আছে এই জিনিসটা ঠিক নয় আপনার এই জিনিসটা আপনার এইভাবে যদি চলে তাহলে মনে করব যে আপনার এটা একটা বিশাল একটা ক্ষতি হতে চলেছে সামনে একটা ক্ষতি হবে একটা তাই আপনার জলসা মাহফিলস এটা আমাদের একসাথে মিলেমিশে করাটাই ভালো এবার হ্যাঁ আপনার ব্যক্তিগত আকিদা বা আপনার ব্যক্তিগত মত থাকতে পারে আমি আমি দাদা পীরের ঘরের বাচ্চা আসিমিল্লা সিদ্দিক আমি আমার আকিদার জায়গায় আমি মজবুত আছি আপনি আপনার আকিদায় মজবুত আছেন আমার ম্যাসেজ হচ্ছে এটাই বাংলার মানুষ বলেন ভারতবর্ষের মানুষ বলেন পৃথিবীর মুসলমানের কাছে ম্যাসেজ হচ্ছে এটা আপনার মশলা আপনার কাছে আমার মশলা আমার কাছে আমি আমার আঁকিদায় মজবুত আছি বর্তমান যে পরিস্থিতি চলছে অবশ্যই আমাদের এক হয় একসাথে মিলেমিশে থাকতে হয় বলে মনে করছি অনেকে বলছে আপনাদের ঘরের পিজ্জা দ্বারা বলছে যে ওরা কুফাবাসী ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এটা হিংসা ছাড়া অন্য কিছু নয় এটা একমাত্র হিংসা এই যে কথাটা যিনি বলছেন আপনার তিনার মনে প্রচণ্ড হিংসা আমি জানি না কে বলেছে জানি না তিনার মনে প্রচণ্ড হিংসা হিংসা ছাড়া এই কথা বলতে পারে না কই আর তো পশ্চিমবাংলায় আরও তো অন্য অন্য মত মানুষ আছে কই বললো না তো যে অমুক জায়গাটা কুফা অমুক জায়গাটা কুফা বললো না তো কেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের বিষয় তখনই আপনার মুখ খুলতে হয় বা আপনার জামিয়াটা বলেন কুফা বলতে হয় বা অন্য অন্য জায়গাকে বসিরহাটকে কুফা বলছে তা বসার মানুষকে আপনার ছোটো করছে আমি মনে করি বসার মানুষ বা চৈসমানার মানুষের ছোট করা হচ্ছে আপনার মনে হিংসা নিয়ে এই সমস্ত কথাবার্তারা বক্তব্য দেয় তা বসিরহাট আল্লামা সাহেব হুজুর শুয়ে আছে কুফা হতে পারে না বসিরহাটে আরও আল্লাহর অলিরা শুয়ে আছে বসিরহাটের মানুষ জামান দাদা হুজুর পীর কেবলা সেলসেলার মোহব্বতের মানুষ দাদা পীরের ভালোবাসার মানুষ তেনারা মহব্বত করেন ভালোবাসেন আল্লামা রুহুল সাহেব হুজুরকে মহব্বত করেন ভালোবাসেন যেনারা বলছে মানুষ তেনাদের আস্তে আস্তে চিনতে পারছে যে তেনাদের কথা ঠিক কি ভুল মানুষ অবশ্যই বুঝতে পারছে তবে এই কথাটা বলা ঠিক হত ঠিক হবে বলে আমার মনে হয় না যে যারা কুফা বলে আপনার মানুষের কাছে আপনার ছড়াচ্ছে বা বদলাম করছে এটা বলা ঠিক নয় বলছে যে জামিয়া রহমানিয়া যেটা শিক্ষা প্রতিষ্ঠান ওখানে ইসলামের তেমন কোনো শিক্ষা দেওয়া হয় না ওখানে নবী বিরোধী শিক্ষা দেওয়া হয় কি এটা একদম মিথ্যে কথা একদম এটা যিনি বলেছেন একদম মিথ্যে কথা বা কেউ যদি বলে থাকে একদম মিথ্যে কথা তার কারণ হচ্ছে বর্তমান সময় পশ্চিমবাংলার জমিনে যত মাদ্রাসা আছে বেসরকারি যত মাদ্রাসা আছে আমি মনে করি আপনার জামিয়া রহমানিয়ায় মাদ্রাসায় যেমন হচ্ছে আপনার ইসলামিক শিক্ষা যেমন দেওয়া হয় পাশাপাশি হচ্ছে আপনার জেনারেল শিক্ষাও দেওয়া হচ্ছে ইসলামিক শিক্ষাও দেওয়া হচ্ছে তার সাথে সাথে জামান দাদা হুজুর পিরকেবলার সেলসেলা নিয়ে ওই জামিয়া রহমানিয়ায় যেভাবে আলোচনা হয় বা ছাত্রদের শিক্ষা দেওয়া হয় যে কিভাবে চলতে হবে দাদা পীরের সেলসেলাকে কীভাবে প্রচার করতে হবে কিভাবে খেদমুত করতে হবে যেভাবে জামিয়া রহমানিয়ায় শিক্ষা দেওয়া হয় আমার মনে হয় অনেক মাদ্রাসা আছে প্রত্যেক মাদ্রাসায় আল্লাহকারে এলেম শিক্ষা দেওয়া হয় খারাপ বলছি না তবে আপনার জামিয়া রহমানিয়ায় যেভাবে শিক্ষা দেওয়া হয় আমি নিজের চোখে ঘুরে এসেছি দেখে এসেছি তো কই আমার নজরও তো পড়েনি যারা বলছে তারা আপনার ওই হিংসা ছাড়া অন্য কিছু নাই আছে অল ইন্ডিয়া সুনাতের যে আপনি তাদেরকে আলাদাভাবে ইনভাইট করেননি যে আমি আপনার বাংলার মানুষকে ইনভাইট করেছি দিয়েছি প্রত্যেক জলসা মাহফিলে গিয়ে আমি বলেছি আপনারা আসবেন সাথে সাথে আপনার বিভিন্ন আলেম ওলামাকেও আমি বলেছি আসার জন্য তার সাথে সাথে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতগঞ্জেরও আসার জন্য আমি দাওয়াত দিয়েছি ইনশাআল্লাহ আপনার অনেকে আসবে বা আজকে পয়লা আজকে পয়লা আপনার পয়লা ইশাল সব একুশে ফাল্গুন আজকের দিনও কয়েকজন ওলামা হজরত আসছিলেন আমার সাথে বসেছেন দেখা সাক্ষাৎ করে গেছে আল্লাহকারে আপনার তেনারাও সময় করে আসবেন এই যে হচ্ছে মাস পড়েছে এখানে সরকারি পরিষেবা কেমন কি চোখে পড়েছে সরকারি পরিষেবা বলতে যেভাবে সরকারি পরিষেবা পাওয়া দরকার এর আগের বছরও আমি বলেছিলাম নিশ্চয়ই আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে এবারও বলছি যেভাবে পরিষেবা পাওয়া প্রয়োজন সেভাবে পরিষেবা কিন্তু আমরা পাইনি তারপরও এটা পাশাপাশি বলতে হয় যেভাবে পরিষেবা দিচ্ছে বর্তমান সরকার তো আমি তো অন্য কোন সরকারকে এত পরিষেবা দিতেও আমি কিন্তু দেখিনি আপনার লাইটিং থেকে নিয়ে আপনার বিভিন্ন জায়গায় হচ্ছে আপনার টয়লেট থেকে নিয়ে তারপরে হচ্ছে আপনার পানি থেকে মেডিকেল ক্যাম্প থেকে আপনার আরও বিভিন্ন কাজ করেছেন আপনারা দেখবেন রাস্তার ধারে অনেক লাইটিং করেছে সুন্দর করে সাজিয়েছে সরকার থেকে আপনার বিভিন্ন হচ্ছে আপনার মানুষের হাতে হচ্ছে আপনার ইফতারির সরঞ্জাম তুলে দিচ্ছে পাশাপাশি আপনার এখানে পুলিশ প্রশাসন একটা সুন্দর ভূমিকা রেখে একটা ভালো কাজও করছে পুলিশ প্রশাসন আপনার নাম শুনেছেন আপনারা আমি এর আগো আপনাদের বলেছি পিজ্জাদা শামীম আহমেদ ভাই এই পির্জাদা বলাটার কারণে এর আগের বছর অনেক বিতর্ক হয়েছিল তিনি হচ্ছে আপনার কে এটা আপনাকে আমাকে সর্বপ্রথম জানতে হয় তিনি হচ্ছে আপনার বড় হাফে সাহেব হুজুর আপনারা চেনেন নিশ্চয়ই বড় হাফে সাহেব বড় হাফে সাহেব হুজুরের পুতার পির্জাদা শামীম আহমেদ তিনি দায়িত্বর মধ্যে আছে রাজনৈতিক পড়ছে তিনি কিন্তু আপনার তিনি একজন পির্জাদা তিনি তা তিনি আপনার এই ঈশাল সবের জন্য অনেক কিছু তিনি করছেন সরকার সরকারের তরফ থেকে যতটা তিনি পাচ্ছেন তো করছেন এবং নিজের নিজের কাছ থেকে তিনি অনেক খরচ করে অনেক কাজ করছেন ঈশাল সবে পরিষেবা অনেক দিচ্ছেন ভাই বলছি যে আপনাদের এই ঈশাল সভায় দাদাজি কেবলার রহমতুল্লায় কায়েম করেছে দেখা যায় সমস্ত জায়গায় মুখে জলসা হয় কিন্তু কিছু কিছু জায়গা দেখছি মানে মাইকে হচ্ছে কি বলবেন আমি তো বলেছিলাম আপনার আপনি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করলেন আমি বলেছিলাম তা আমার এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় যখন হচ্ছে আপনার আমি দেখলাম যখন বক্তব্যটা আপনার সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তখন হচ্ছে আমার এই বক্তব্যটাকে কেন্দ্র করে অনেকে অনেক রকম কথা বলে আপনার অনেকে বাজে কমেন্ট পর্যন্ত করে বিভিন্ন রকম কমেন্ট করে আপনার আমার বলার উদ্দেশ্য এটাই ছিল আপনারা যদি মনে করেন আজকে আপনারা ঘুরে দেখতে পারেন প্রমাণও পাবেন যে আমি বলেছিলাম মুজাদুদ্দুজ্জামান দাদা হুজুর পিরকেব রহমাতুল্লাহ আলীহের এই ঐতিহাসিক ঈশালের স্বভাব একুশ বাইশ তেইশে ফাল্গুন ইশালের স্বভাব দাদা হুজুরে যাওয়া তখন কিন্তু মাইক ব্যবহার করা হয়নি বড়ো হুজুর মেজ হুজুর সেজ হুজুর ন হুজুর ছোটো হুজুর পাঁচ হুজুরে যাওয়া মাইক ব্যবহার করা হয়নি আপনারা নিশ্চয়ই জানেন মুফতি আজম মেজলা হুজুর পিরকেবলার হায়াত আল্লাহ একশো বছরের ওপর আল্লাহ হায়াত দিয়েছিলেন তা তিনিও তো হুকুম করতে পারতেন বাবা বর্তমান পরিস্থিতি অনুযায়ী তোমরা মাইক লাগাও তিনি কিন্তু হুকুমও দেননি তার মানে দাদা হুজুর পাঁচ হুজুর তেনারা মাইক হচ্ছে ব্যবহার করেননি কারণ দাদা হুজুর মুখে আলোচনা করেছিলেন এই জলসা মাহফিলে দাদা হুজুরের খলিফা এসেছিলেন তেনারা আলোচনা করতেন মুখে আলোচনা করতেন আপনার আরও অন্যান্য ওলামা হজরতরা আসতেন আলোচনা করতেন মুখে পাঁচ হুজুরে জমানায় একইভাবে চলে এসছে বর্তমান সময় আপনার আমার চাষাজানদের সময় আপনার মুখেই আলোচনা চলছিল হঠাৎ করে কয়েক বছর ধরে দেখছি বিশেষ করে আপনারা লক্ষ্য করে দেখবেন রাস্তার ধারে রাস্তার সাইডে যে কটা বাড়ি আছে তারা এক একটা জায়গা কিনেছে বড় বড় করে জায়গা কিনেছে জায়গা কেনার পরে সেখানে হচ্ছে তার তেনারা ব্যক্তিগতভাবে তারা মাইক লাগিয়ে বক্স লাগিয়ে তারা জলসা মাহফিল করছে এবং সেই জলসা মাহফিলে অন্যান্য বক্তারা যারা যাচ্ছেন জলসা মাহফিল করছেন তাদের দিয়ে আবার কালেকশানও করছে উদ্দেশ্য আমি দেখলাম অন্য কিছু নয় দাদা হুজুরের সেলসেলাটাকে আপনার ছোট করা হচ্ছে যেমন পাশাপাশি দাদা হুজুরের হচ্ছে আপনার ঈশাল সবটাকে ক্ষতি করার একটা প্ল্যান এটা একটা চক্কর্ত মাইক বক্স লাগিয়ে জলসা করার এটা দাদা ভিড়ের বিশাল সবের একটা বিশাল ক্ষতি করছে যদি বলেন কি ক্ষতি করছে আপনারা যদি জানতে চান তাহলে আপনাদের বলতে হয় দাদা হুজুরের দরবার শরীফে গিয়ে দেখবেন যে যে সমস্ত জায়গায় তক্তবোষ লাগিয়ে জলসা হতো মুখে ওয়াজ করতো মোলামা ওয়াজ করতো এবং চতুর্দিকে লোক হচ্ছে ঘিরে বসে থাকতো আলোচনা শুনত এবং ছোট হুজুরের এখানেও আপনার যেখানে আলোচনা আপনার হতো মেম্বার থেকে ওইদিকে হচ্ছে আপনার আমার বড় চাহাজানের ওখানে আপনার আলোচনা হতো ওখানে একটা মেম্বার থেকে আলোচনা হতো সেখানে খালি মুখে আলোচনা হতো লোক চতুর্দিকে বসে আলোচনা শুনত এবং আমাদের কাছে অনেক আলমোলাম আসতো এসে বলতো ভাই যান একটু দশ মিনিট টাইম করে দেন আমার মনের ইচ্ছা আমি দশটা মিনিট একটু বক্তব্য দেবো আর দাদা হুজুরের খাস ধোয়া পাবো কিন্তু আমি এই কয়েক বছর দেখছি এই মাইক লাগার লাগানোর কারণে বক্স লাগিয়ে জলসা করার কারণে সেই সমস্ত ওলামা তারা নাম লিখাতে আসছে না তারা কিন্তু এখানে জলসা করছে না এই এর তক্তবোষের ওপরে দাঁড়িয়ে যে জলসা হতো বা মেম্বারের ওপরে দাঁড়িয়ে জলসা হতো আজকের দিনে আপনারা গিয়ে প্রমাণ নিয়ে নিতে পারেন আজকে ছোট হুজুরের দরবারে বড় দরবার আমার যাওয়া হয় ওখানে কি হচ্ছে আমি জানি না যত সম্ভব মনে হয় আলোচনা মনে হয় না আমার যত সম্ভব মনে হয় তারপর আমি বার হব বার হয়ে দেখব তবে ছোট হুজুরের দরবারে দুটো জায়গায় জলসা হয় এই দুটো জায়গায় জলসা হয় না দুটো জায়গায় জলসা বন্ধ এবছরে বন্ধ আজকের দিনে বন্ধ কালকে কি হবে জানি না এর বিশেষ কারণ হলো মাইক বক্স লাগিয়ে ওখানে জলসা করার কারণে আলেমোলা মারা যারা এখানে এসে জলসা করতো তারা ওখানে মাইক পাওয়ার কারণে তারা এখানে আর খালি আজ করছে না আর কারণ হলো যে সরতানি নেই এখানে সরতানি নেই ওখানে মাইকে আলোচনা শুনতে ভালো লাগছে শ্রোতা যারা মেহমানজন আসছে তারা ওখানে চলে যাচ্ছে ওখানে ভিড় করে বসে আছে মাইকে আলোচনা শুনছে তারপরে হচ্ছে একটা লম্বা চালের তো একটা ব্যাপার আছে লম্বা চালের একটা বিরানিও দিয়ে দিচ্ছে হ্যাঁ আপনার সারা বছর চাঁদা তুলেছে ইসল স সবকে কেন্দ্র করে সারা বছর এমন আমার কাছে প্রমাণ আছে আপনার ইসল সফ শুরু হয়নি পাঁচ লাখ টাকার চাল বিক্রি হয়ে গেছে বিশাল সব শুরু হয়নি পাঁচ লাখ টাকা চাল বিক্রি করা হয়ে গেছে অথচ দরবারে দরবারে যে মেন জায়গা সেখানে হচ্ছে আপনার সেভাবে কালেকশান করছে না আমরা দরবার শরীফের তরফ থেকে না আমরা চাল কিনছি আর অন্য অন্য জায়গায় কালেকশান করে তারা চাল বিক্রি করে দিচ্ছে অলরেডি এগুলো আমাদের সাবধান হতে হবে মরিদানদের সাবধান হতে হবে আপনাদের লক্ষ্য রাখতে হবে দাদা হুজুরের দরবার ছোটো হুজুরের দরবার এই দরবারে যদি খাওয়ানো বন্ধ হয়ে যায় তাহলে একটা বদলাম হবে আসাম বিলাসীর দিকে দলি যে খাওয়ানো যদি আমি বন্ধ করে দিই এতে বদলাম হবে না দাদা হুজুরের দরবার যদি খাওয়ানো বন্ধ হয়ে যায় বা ছোট হুইজুরো দরবার খাওয়ানো যদি বন্ধ হয়ে যায় তাহলে এতে কিন্তু একটা বদলাম ছাড়াবে এটা আমাদের আজকে দরবার শরীফের পরিস্থিতি দরবার শরীফে যে সমস্ত মালপত্র লাগে আমাদের কিছু কিছু মালপত্র আমাদের কিনতে হচ্ছে আপনার এর একটাই কারণ আপনার মানুষ অনেকে বোঝে না তারা বিভিন্ন জায়গায় মালপত্র দিয়ে দিচ্ছে গাড়ি করে এনে মালপত্র না তারা মনে করছে যে আমরা সঠিক জায়গায় দিচ্ছি না সঠিক জায়গা নয় আপনার দাদা হুজুর ঈশালসবে যদি দেওয়ার উদ্দেশ্য থাকে তাহলে দুটো দরবার বড় দরবার ছোট দরবার এই দুটো দরবারে আপনাদের মালটা পৌঁছাতে হবে মালটা আপনাদের দিতে হবে মালপত্রের কোনো এবার হ্যাঁ কেউ যদি আসিমিল্লা সিদ্দিকিকে মহব্বত করে ভালোবাসে আমার ঘরে রান্না করা হয় মেহমানদারি করা হয় একটা গরু দিয়ে গেছে এক বস্তা আলু দিয়ে গেছে সেটা আলাদা ব্যাপার দাদা হুজুরের ইশালসবে দরবার কেন্দ্রিকভাবে যারা কালেকশান তুলে নিয়ে সারা জায়গা থেকে তুলে নিয়েছে মানুষ মনে করছে কি যে দরবারেই দিচ্ছি কিন্তু আসলে দরবারে নাই ব্যক্তিগত যাচ্ছে এটা ব্যক্তিগত দিলে এখানে আমার কোনো কমেন্ট নাই আজকে তাই আপনাদের বলি যে আপনার মাইক লাগানোর কারণে আপনার সেই সমস্ত জায়গায় ওলামা চলে যাচ্ছে সেই সমস্ত জায়গায় হচ্ছে আপনার লোকজন বসে অজাস শুনছে এবং সেখানে আবার জলসা করতে করতেও আবার সেখানে কালেকশান একটা ভালো কালেকশান করছে সেখানে রুমাল ঘুরিয়ে হোক আপনার বিভিন্ন রকম কথা বলে সেখান থেকে একটা ভালো মোটা অঙ্কের টাকা তারা তুলে নিচ্ছে তাই আমি বলবো আপনারা যারা এসছেন দাদা হুজুর হবে আপনারা এসে দাদা হুজুর ইসালসবে এসে দাদা হুজুরি যদি দোয়া নিতে চান আপনারা পাঁচ অক্ নামাজ জামাতের সাথে আদায় করবেন এবং জেকেরের মদ্রিসে আপনারা বসবেন এবং আপনারা দাদা হুজুর পাঁচ হুজুর রলিদের মাজার ফুটবাশরীফে আছে জিয়ারত করবেন এবার আপনাদের যদি কোনো কেনাকাটা যদি ব্যাপার থাকে আপনার কেনাকাটা করবেন যদি মনে হয় অমুক পিজ্জাদার সাথে গিয়ে একটু সাক্ষাৎ করবো লব অবশ্যই আপনি যাবেন যদি মনে হয় না আমি যাব না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি যাবেন না কিন্তু আপনাদের বলে যাব দাদা হৈজুর এই সবের কারা ক্ষতি করছে আপনারা আসছেন ফুটবা শরীফে এসে একটু ঘুরে ঘুরে দেখেন যদি চোখ যদি আপনার থাকে নিশ্চয়ই আপনি দেখবেন দেখলে আপনি বুঝতে পারবেন যারা ক্ষতি করছে এদের থেকে আপনারা সাবধান হবেন এদের থেকে আপনারা দূরে থাকবেন তাহলে দাদা হুজুরের নেক দোয়া নেক ফয়েজ আপনারা পাবেন আপনি বললেন পীরজাদা শামীম আহমেদ আপনাদের ঘরেও তো একজন পীরজাদা আছে তিনি যদি কিছু কাজ করে তাদের সমস্যা কি আপনার অসুবিধা নেই আপনার দাদা হুজুর কেউ ইসাল সাহেবের কাজ করবে আলহামদুলিল্লাহ ভালো তো আপনার পির্জাদা শামীম আহমেদ ভাই তিনি যেমন হচ্ছে আপনার একটা কাজ দাদা হুজুরের সবসময় বিশাল কাজ একটা করছেন তিনি আপনারা লক্ষ্য করে দেখবেন এই বছরে যেমন হচ্ছে লাইটের ব্যবস্থা করা হয়েছে পানির ব্যবস্থা করা হয়েছে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে খাবারের ব্যবস্থা করা হয়েছে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে আবার আপনার দেখবেন ছোট হুজুরের থেকে নিয়ে দাদা হুজুরের মাজার পর্যন্ত রাস্তাটা পুরো ছাওয়া হয়েছে প্যান্ডেল করা হয়েছে পুরো এই যে প্যান্ডেলের ব্যবস্থা করেছে আমাদের পিজ্জাদার স্বামী আহমেদ ভাই ভালো কাজ এবার আরও যদি অন্য অন্য পিজ্জাদা কেউ যদি করতে চায় আলহামদুলিল্লাহ ভালো অন্য অন্য পিজ্জাদারাও করছে যেদিন হ্যাঁ হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ ভালো কাজ আপনার উনিও আপনার কাজ উনিও কাজ করছেন কাজ করেন না এটা আপনার বলা ভুল হবে কাজ করছেন মেহমানদের খেদমত করছেন দাদা ফিরে মেহমান যেনারা এসছেন ইশাল সাহেব তাদেরও খেদমত করছেন তিনি আরও বেশি কাজ করতে পারেন আমারই তো ভাই দোয়া চাই তিনি আরও যাতে বেশি ভালোভাবে কাজ করতে পারেন দাদা পির ইসাল সাহেবের মেহাম্মে করতে পারেন আমি তার বড়ো ভাই হিসাবে আমি দোয়া চাই আমি ধন্যবাদ